আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী 1.2 এর 13 নম্বর অঙ্কগুলো সমাধান করব। দেখো 13 নম্বরে বলা হয়েছে নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো। বর্গমূল নির্ণয় করতে হবে ভগ্নাংশগুলার। এখানে চারটা অঙ্ক আছে, চারটা অঙ্ক আমরা সমাধান করব, ক খ গ ঘ নাকি। তো প্রথমে দেখো ক নাম্বারটা, ক নাম্বারে আছে 66 ভাগের 1। তাহলে আমরা লিখবো 66 ভাগের 1 এর বর্গমূল, বর্গমূল। তাহলে বর্গমূল আমরা এটা যা আছে তাই লিখবো, তারপর রুট দিয়ে দিব, হ্যাঁ রুট ওভার। এখন দেখো একে আমরা একে লিখতে পারি আর 66কে লিখতে পারি 8, এটা মনে রাখবা 8 8 66। তাহলে আমরা এখানে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব। স্কোয়ার দেওয়ার কারণ কি, আমাদের এক স্কোয়ার মানে হচ্ছে 1 গুণ 1, তাহলে 1 1 1, আর 8 স্কোয়ার মানে হচ্ছে আমাদের এখানে স্কোয়ার দেওয়ার কারণ হচ্ছে একের উপর স্কোয়ার 8-এর উপরে স্কোয়ার, তাহলে 8 গুণ 8, তাহলে 8 8 66। অনেকে মনে করবে 8 দুগুণে 16, এটা মনে করা যাবে না আমাদের। তারপর রুট আবার দিয়ে দিব, হ্যাঁ। তাহলে এখন দেখো রুট আর স্কোয়ারে কাটা যায়, এটা মনে রাখবে সবসময়, রুট আর স্কোয়ারে কি যায়, কাটা যায়, রুট আর স্কোয়ারে কাটা যায় বা বাদ যায়। এই যে রুট ওভার আর স্কোয়ারে বাদ যাবে, তাহলে উপরে থাকবে 1, নিচে থাকবে 8। এটাই হচ্ছে আমাদের বর্গমূল। হয়ে গেল ক নাম্বারটা। কি করলাম আমরা, প্রথমে দেখলাম 66 ভাগের 1-এর বর্গমূল সমান রুট ওভার 66 1, আগে এটা লিখবা তারপর রুট ওভার দিয়ে দিবা। তো দেখো আমরা এখানে বর্গ আকারে লিখেছি 1 উপরে আর 1, মানে 1 1, আর 8 হচ্ছে নিচে, তাহলে এখানে 8 লিখে তারপরে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার লিখবা, তাহলে 1 1 1, 8 হোল স্কোয়ার মানে 66, এই 66 এর পরিবর্তে আমরা 8 লিখছি, তাহলে রুট স্কোয়ারে বাদ, তাহলে থাকবে 8 ভাগের 1, এটি হচ্ছে উত্তর। তারপরে খ নম্বরটা, খ নম্বরে দেখো, খ নম্বরে আছে 121 ভাগের 49 এর বর্গ মূল। তাহলে দেখো আবারও আমরা লিখবো 121 ভাগের 49, তারপর রুট ওভার দিয়ে দিব। তাহলে দেখো 49কে আমরা লিখতে পারি 7, আর 121কে লিখতে পারি 11, তারপর ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিব, স্কোয়ার চিহ্ন দিয়ে দিব। তাহলে আমাদের এখানে 11 11 121, 7 7 49। এখন তোমরা অনেকে বলবে এগুলো কেমনে লিখবা, যে 121 11 মুখস্থ রাখতে পারো, 11 11 121। আর হয় তোমরা রুট ওভার দিবা, প্রথমে ক্যালকুলেটর ব্যবহার করবা, রুট ওভার দিয়ে 121 দিবা, দেখবা চলে আসবে 11। আবার রুট ওভার দিবা, 49 দিবা, 7 চলে আসবে, এই যে 7 চলে আসছে। তারপরে স্কোয়ার দিয়ে দিবা, হ্যাঁ এভাবে দিলে হবে। আর তোমরা 7 7 মানে 7 7 49 এটা পারবা মনে রাখতে। আর 11 11 121। এখন রুট ওভার দিয়ে দিতে হবে, আর রুট আর স্কোয়ারে বাদ যাবে, থাকবে উপরে থাকবে 7, নিচে হচ্ছে 11। রুট আর স্কোয়ারে বাদ, এই রুট আর স্কোয়ারে বাদ যাবে। তারপরে গ নম্বরটা দেখো, এখানে অ্যান্সার লিখে দিতে পারো। ঘ নাম্বার দেখো, ক আর খ সেম ছিল একই রকম, আবার গ গ একই রকম হবে অঙ্ক। হ্যাঁ, ঘ নম্বরে আছে 11 সমস্ত 144 ভাগের 97 এর বর্গমূল। তাহলে দেখো আমরা এখানে কি করতে পারি, যা আছে তাই লিখে আগে, তারপর রুট ওভার দিয়ে দিব। হ্যাঁ, এখন আমাদের 11 সমস্ত 144 ভাগের 97 আছে না, তো এখন আমরা কি করব দেখো, 144 নিচে রাখবো যা আছে তাই, তারপরে 144 আর 11 গুণ করব, গুণ করে 97 যোগ করব। তাহলে আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। দেখো 144 গুণ করবো 11, 144 গুণ হচ্ছে 11, আমরা পেয়েছি 1584। এই দুইটা গুণ করলে হয় 1584, যোগ করবা 97, এই 1584-র সাথে 97 যোগ করে নিতে হবে, তাহলে হবে 1681। কত হবে? 1681, 1681, রুট ওভার দিয়ে দিতে হবে। এটা নিচে যা আছে তাই লিখবো আমরা, আর এটা এটা গুণ করে যা পাবো তার সাথে এই 97 যোগ করে নিতে হবে। হ্যাঁ, তাহলে কত হবে? 1681। ধরো এরকম, এখানে ধরলাম 5, এখানে 8, এখানে 3, হ্যাঁ এরকম আছে। তখন আমরা কি করব দেখো, 8 8 লিখে নিব, আর 5 8 40, 40-এর সাথে 3 যোগ করতে হবে 43, এভাবেই করতে হবে। তো দেখো আমরা 1681, 1681 পরিবর্তে কি লিখবো?
তো তোমরা রুট ওভার 1681 দিবা, তাহলে দেখো কত আসে ক্যালকুলেটারে, 41। কত আসে? 41। তাহলে আমরা 41 লিখবো এখানে। কত লিখবো? 41। এটা 4 আর এটা 1, আর 144 হচ্ছে 12 হয়, তবু আমরা দিয়ে দেখি, দেখো 144 রুট ওভার দিলে 12 আসবে। তোমরা আগে রুট ওভার দিবা, তারপরে 144 দিলে চলে আসবে। তো এখন আমরা ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিবা, রুট ওভার দিব। এখন দেখো রুটে স্কোয়ারে বাদ থাকবে, উপরে 41, নিচে হচ্ছে 12। হ্যাঁ, তোমরা চাইলে এখানেও অ্যান্সার দিতে পারো, বা এখানে আমরা অন্য জায়গায় ভাগ করব। ধরো এখানে আমরা ভাগ করে দেখাই তোমাদের, 12 ভাগ হচ্ছে 41, তাই দেখো 3 12 36, 6 আছে 11 হবে, 5 হলে হাতে আছে 1, 3 রেখে 4, 4 4 মিলে গেলে শূন্য লেখার দরকার নেই। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 3 সমস্ত 12 ভাগের 5, এটা হচ্ছে উত্তর। এটাই লিখবে তোমরা। এটা আমরা ভাগ করে এই যে 12 ভাগ হচ্ছে 41, তাই 3 12 36, আমাদের বাকি থাকে 5, যেটা পাবা ভাগ ফল ওইটা লিখবা 3 সমস্ত, তারপরে 12 ভাগের 5, 12 ভাগের 5। তাহলে এটা অ্যান্সার আমাদের হয়ে গেল 3 সমস্ত 12 ভাগের 5। তারপর আমরা ঘ নম্বরটা করব। তারপর দেখো ঘ নাম্বারটা এখন আমরা করব। ঘ নাম্বারে আছে 32 সমস্ত 324, উপরে হবে 241 এর বর্গমূল, তাহলে আমরা যা আছে তাই লিখবো আগে, নিচে হচ্ছে 324, রুট ওভার দিয়ে দিতে হবে। এখন এখানে লক্ষ্য করো, এখানে আমরা 324 যা আছে তাই লিখবো, এটা এটা গুণ করে তারপরে 241 যোগ করে দিব। হ্যাঁ, তো দেখো 324 গুণ হচ্ছে 32, তাহলে হয় 10,368। তোমরা ক্যালকুলেটরে করবা, যোগ করবা 241, যোগ হচ্ছে 241, তাহলে এখানে আসবে 10,609, 10,609। এখন রুট ওভার দিয়ে দিতে হবে। এখন লক্ষ্য করো 10,609কে আমরা রুট ওভার করব, রুট আগে দিবা, তারপরে লিখবা 10,609। তোমরা দেখবে এরকম একটা চিহ্ন ক্যালকুলেটরে আছে। এই যে আমরা এখানে দিয়েছি রুট ওভার দিয়ে তারপরে 10,609, তাহলে এখানে কত আসে 103, তাহলে 103 দিবা।
আর 324, রুট ওভার 324, তাহলে 18 আসে। হ্যাঁ, কত আসে? 18। তাহলে আমরা এগুলো স্কোয়ার দিয়ে দিতে পারি, মানে 103কে স্কোয়ার করলে, স্কোয়ার মানে 103 গুণ 103, এই 10,609 হবে। আবার 18কে স্কোয়ার করলে হবে 324, মানে 18 গুণ 18। তারপর আমরা রুট ওভার দিয়ে দিব। এখন রুট আর স্কোয়ারে বাদ থাকবে হচ্ছে উপরে 103, নিচে হচ্ছে 18। হ্যাঁ, তো এখন আমরা কি করতে পারি, এখানে অ্যান্সার দিতে পারি, বা আগেরটার মতো আমরা সমস্ত নিতে পারবো অ্যান্সার। তাহলে 18 ভাগ হচ্ছে 103, ভাগ যাবে না 10 নিলে, তিন সংখ্যা নিতে হবে, 103 নিতে হবে। তো আমরা অনেকে 18 গুনতে পারি না, তো আমরা 18 গুণ 9 দিয়ে দেখি, দেখি এখানে কত, 162 বেশি হয়ে যায়, আমরা আরো কম দিব। হ্যাঁ, 18 গুণ 6 108 বেশি হয়ে যায়, তাহলে 18 গুণ 5 90 হবে। এখানে 5 বার যাবে, হবে 90, বিয়োগ করলে হবে 0 আছে 3 হবে 3 হলে 9 আছে 10 হবে 1 হলে 13 থাকবে। তাহলে আমরা এখানে অ্যান্সার লিখতে পারি 5 5 সমস্ত 18 ভাগের 13, এটা হচ্ছে অ্যান্সার। তোমরা ভাগ করে এভাবে অ্যান্সার লিখতে পারবা, না পারলে এখানে অ্যান্সার দিলেও হয়, তবুও এখানে সমস্ত অ্যান্সার দিলে ভালো হবে। হ্যাঁ, তোমাদের জন্য। তো আশা করি তোমরা এই চারটা অঙ্কে ভালো করে বুঝতে পেরেছো। 13 নম্বরের যে নিচে ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো। আমরা পরবর্তী ক্লাসে অঙ্ক 14 নম্বরগুলো সমাধান করে দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।